চলুন, বসিয়ে দিয়েছি রাতের রান্না। ওদিকে আটাটা মাখানো হয়ে গেছে, ওটা একটু চাপা দিয়ে রেখে দিই। এদিকে হচ্ছে যে আলুর তরকারিটা করে নেবো। আজকে রেখেছি রান্নায় হচ্ছে পরোটা আর একটু আলুর তরকারি। ওদিকে ছেলেকে পড়তে বসিয়েছি। রুমের মধ্যে বসালে কী হয়, আমি এদিকে রান্না করতে করতে ও এদিকে পড়াশোনা বন্ধ করে দিয়ে অন্যমনস্ক হয়ে যায়, চুপচাপ বসে থাকে। কিছু কিছু সময় আবার ঘুমিয়ে পড়ে। আজ সিধে টেনে নিয়ে এসেছি রান্নাঘরে, একদম পুরো টেবিলে বসিয়েছি। ও ওদিকে পড়াগুলো করতে থাক চোখের সামনে, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। রান্না করতে করতে গিয়ে পড়াটাও আমি ধরতে পারবো। আবার যদি পড়া না করে যদি চুপচাপ বসে থাকে সেটাও আমার নজরের মধ্যে থাকবে। এই যে আলুটা নাড়া হয়ে গেছে, একটু সামান্য জল দিয়ে টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। টমেটোটাও গলে গলে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে এবার এটা ফুটে গেলে আর একটু সামান্য আলুটা সিদ্ধ হয়ে গেলেই, আলুটা সিদ্ধ হয়েই গেছে, আর একটু সামান্য বাকি আছে, তাহলে এটা হয়ে যাবে। এটা চাপা দিয়ে ততক্ষণে দেখি ছেলে কী পড়লো। চলুন।
কি প্রকারের?
কীরে পড়া হয়েছে? দে, আমি প্রশ্নটা ধরো, বলতে পারবি তো প্রশ্নটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি ভূমিরূপ কি প্রকৃতির?
পশ্চিমবঙ্গে না, ওখানের মাটি বেশিরভাগটাই সমতল নয়। সেখানে মাঝে মাঝে উঁচু টিলা, ঢিলা দেখা যায়, পাহাড়ও দেখা যায়, পাহাড় দেখা যায়। সেখানে বেশিরভাগটাই কাঁকড় ও ঢিলা লালচে মাটি।
আচ্ছা, দামোদর কোন নদীতে গিয়ে মিশেছে?
দামোদর গঙ্গা নদীতে গিয়ে মিশেছে।
দামোদর যেখানে মিশেছে সেখানের নাম কি?
দামোদর যেখানে মিশেছে সেখানে নাম হলো হুগলি নদী। সে আবার অনেকে বলে গঙ্গা।
ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে যেটা আটকাচ্ছে আর দু চারবার পড়ে নে, এটা হয়ে যাবে, ততক্ষণে রান্নাটা হয়ে যাবে। মোটামুটি পড়াগুলো মুখস্থ করেই ফেলেছে, তবুও দু চারবার আটকে যাচ্ছে, ওই জন্য ওকে বললাম আর দু চারবার পড়ে নে। এদিকে হয়ে গেছে আমার আলুর তরকারি রেডি। এবার পরোটা কটা ভেজে নিলেই বাস হয়ে যাবে। ততক্ষণ আর পড়াটাও দুবার তিনবার ধরে পড়ে নিলে পুরোটা হয়ে যাবে। এই যে পরোটাই ভেজে নিচ্ছি গোল গোল করে, গোল গোল করেই ভেজে নিচ্ছি, কেন তিন কোনা ভাজতে গেলে একটু বেলার ঝামেলা আছে, ওই জন্য আমার গোল গোলটাই সহজ মনে হয়, আমি গোল গোলটাই বেশিরভাগ করে নিই। ওদিকে খেতে দিয়ে দেবো হয়ে গেলে, তারপরে হচ্ছে যে বাড়ির অন্যান্য কাজ গুছিয়ে নেব। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।